ব্রাজিল ফুটবলের আকাশে যেন আবারও দেখা দিচ্ছে এক নতুন সোনার হরিণ, যে নামটি ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে আলোচনার কেন্দ্রে চলে আসছে। হ্যাঁ দর্শক, কথা বলছি ব্রাজিলের এক দুর্দান্ত নাম্বার 9 ইগর থিয়াগোকে নিয়ে, যিনি এই মুহূর্তে ইউরোপের সবচেয়ে প্রতিযোগিতামূলক লিগ প্রিমিয়ার লিগে নিজের পরিচয় গড়ে তুলছেন নিঃশব্দে কিন্তু ভয়ঙ্কর কার্যকরী পারফরম্যান্স দিয়ে। এমন এক স্ট্রাইকার যিনি মিডিয়ার বড় বড় শিরোনামে নিয়মিত না থাকলেও পরিসংখ্যানের পাতায় রীতিমতো আগুন লাগিয়ে দিয়েছেন। বর্তমান মৌসুমে প্রিমিয়ার লিগের টপ স্কোরার লিস্টে তিনি অবস্থান করছেন দ্বিতীয় নম্বরে। তার উপরে কেবলমাত্র আছেন ম্যানচেস্টার সিটির গোল মেশিন আর্লিং হালান্ড। আর ঠিক সেখানেই একটি ব্রাজিলিয়ান নাম্বার 9-এর নাম থাকা মানেই বুঝতে হবে বিষয়টা মোটেও সাধারণ কিছু নয়। কিন্তু অবাক করার বিষয় হল, এত বড় অর্জনের পরেও ইগর থিয়াগোকে নিয়ে মিডিয়াতে নেই তেমন কোনো হাইপ, নেই বড় কোনো আলোড়ন, যেন তিনি নিজের কাজটা করে যাচ্ছেন নীরবে। আর ঠিক এই নিঃশব্দ ধারাবাহিকতাই তাকে করে তুলছে আরও ভয়ঙ্কর। প্রিমিয়ার লিগের দল ব্রেন্টফোর্ডের হয়ে খেলছেন এই স্ট্রাইকার, যেই ব্রেন্টফোর্ডকে অনেকেই বড় ক্লাবের তালিকায় ফেলেন না, কিন্তু সেই দলের হয়েই ম্যাচের পর ম্যাচ গোল করে প্রমাণ করে দিচ্ছেন স্ট্রাইকার হলে এমনই হতে হয়। সর্বশেষ ম্যাচে মাঠে নেমে তিনি করেন দুর্দান্ত এক হ্যাট্রিক, যেখানে তার ফিনিশিং, পজিশনিং এবং আত্মবিশ্বাস স্পষ্ট করে বুঝিয়ে দেয় কেন তিনি এখন টপ স্কোরার লিস্টের দ্বিতীয় স্থানে। অথচ সেই হ্যাট্রিকের পরেও মিডিয়াতে নেই তেমন কোনো বাড়তি মাতামাতি। কিন্তু দর্শক, ফুটবল বিশ্বে এমন একজন মানুষ আছেন যিনি এসব হাইপ নয়, বরং পারফরমেন্স দিয়েই বিচার করেন খেলোয়াড়কে। হ্যাঁ, তিনি হলেন কার্লো আনচেলত্তি, ব্রাজিল জাতীয় দলের ভবিষ্যৎ পরিকল্পনার অন্যতম প্রধান রূপকার। এমন একজন কোচ যিনি কখনোই শুধু নাম দেখে সিদ্ধান্ত নেন না, বরং গভীর পর্যবেক্ষণ, পরিসংখ্যান, ম্যাচ ইম্প্যাক্ট সবকিছু মিলিয়ে খেলোয়াড় বাছাই করেন। আর সেখানেই Igor Thiago ধীরে ধীরে ঢুকে পড়ছেন আনচেলত্তির নটবুকে। কারণ প্রিমিয়ার লিগের মতো একটি কঠিন লিগে যদি কেউ টপ স্কোরিং তালিকায় দ্বিতীয় স্থানে থাকে, তাকে উপেক্ষা করার সুযোগ কোনো কোচেরই নেই, বিশেষ করে আনচেলত্তির মতো বাস্তববাদী একজন কোচের কাছে, যিনি জানেন ব্রাজিল দলের বড় সমস্যা কোথায়: একজন নির্ভরযোগ্য নাম্বার 9-এর অভাব, যে চাপের মুহূর্তে গোল করতে পারে, বক্সের ভেতরে ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নিতে পারে। আর ঠিক এই জায়গাতেই Igor Thiago নিজেকে আলাদা করে তুলছেন। তার খেলায় সবচেয়ে বড় যে বিষয়টি চোখে পড়ে তা হল তার ফিনিশিং দক্ষতা। মিডফিল্ড থেকে আসা থ্রু বল হোক কিংবা উইং থেকে আসা ক্রস, সব ধরনের বলকেই তিনি গোল মুখে রূপান্তর করতে পারেন অসাধারণ দক্ষতায়। তার বল কন্ট্রোল এতটাই নিখুঁত যে ডিফেন্ডারের সামান্য চাপও তাকে ভারসাম্য হারাতে বাধ্য করতে পারে না, বরং তিনি জানেন কখন শট নিতে হবে, কখন এক টাচে শেষ করতে হবে আর কখন গোলকিপারকে ভুল পায়ে ফেলে দিতে হবে। এই মৌসুমে তার প্রতিটি গোল যেন একটি বার্তা দিচ্ছে, আমি প্রস্তুত, শুধু সুযোগটা দরকার। আর সেই সুযোগটাই হয়তো এবার আসতে যাচ্ছে ব্রাজিল জাতীয় দলের জার্সিতে। কারণ ধারাবাহিকতা যদি এমনই থাকে, তাহলে কার্লো আনচেলত্তি তাকে ব্রাজিল দলে ডাকবেন, এটা প্রায় নিশ্চিত বলা যায়। এমনকি এই সপ্তাহেই তিনি প্রিমিয়ার লিগের 20তম রাউন্ডের টিম অব the উইকে জায়গা করে নিয়েছেন সর্বোচ্চ 9.6 রেটিং নিয়ে, যা প্রমাণ করে দিচ্ছে শুধু গোল নয়, সামগ্রিক পারফরমেন্সেও তিনি ছিলেন সেরা। দর্শক, একবার চিন্তা করে দেখুন, প্রিমিয়ার লিগের মতো একটি লিগে যেখানে বিশ্বমানের ডিফেন্ডাররা খেলেন, সেখানে একজন ব্রাজিলিয়ান স্ট্রাইকার টপ লিস্টের 2 নম্বরে আছে, অথচ তার নাম নিয়ে তেমন কোনো আলোচনা নেই। কিন্তু ফুটবলে অনেক সময় সবচেয়ে ভয়ঙ্কর খেলোয়াড়রা তারাই হয় যারা আলোচনার বাইরে থেকে কাজটা করে যায়। আর Igor Thiago ঠিক সেই ক্যাটেগরির একজন। ব্রাজিলের ঐতিহ্য বরাবরই ফরওয়ার্ড তৈরির। রোনালদো, রোমারিও, আদ্রিয়ানো এদের উত্তরাধিকার বহন করার মতো একজন নাম্বার নাইনের খোঁজে ছিল ব্রাজিল। আর হয়তো সেই খোঁজটা শেষ হতে চলেছে ইগর থিয়াগোর হাত ধরেই, কারণ তার খেলায় আছে আধুনিক ফুটবলের সব উপাদান: শারীরিক শক্তি, স্মার্ট মুভমেন্ট, ক্লিনিক্যাল ফিনিশিং এবং সবচেয়ে বড় কথা, মানসিক দৃঢ়তা। তিনি গোল না পেলেও ম্যাচ থেকে হারিয়ে যান না, বরং প্রতিপক্ষ ডিফেন্সকে ব্যস্ত রাখেন, স্পেস তৈরি করেন এবং ঠিক সুযোগ পেলেই আঘাত হানেন। এটাই একজন পরিপূর্ণ নাম্বার নাইনের পরিচয়। তাই দর্শক, সামনে যদি আপনি ব্রাজিল জাতীয় দলের স্কোয়াডে একটি নতুন নাম দেখতে পান, যদি দেখেন একটি অপেক্ষাকৃত কম আলোচিত কিন্তু ভয়ঙ্কর কার্যকরী স্ট্রাইকার সুযোগ পাচ্ছে, তাহলে অবাক হবেন না, কারণ Igor Thiago তার পারফরম্যান্স দিয়েই সেই জায়গাটা অর্জন করে নিচ্ছেন। আর এই গল্পটা এখানেই শেষ নয়, এটা কেবল শুরু। সামনে যদি তিনি ব্রাজিলের জার্সিতে একই ধারাবাহিকতা ধরে রাখতে পারেন, তাহলে খুব দ্রুতই এই নামটাই হয়ে উঠতে পারে ব্রাজিলের নতুন ভরসা, নতুন গোল মেশিন। আর হয়তো আবারও বিশ্ব ফুটবল দেখতে পাবে ব্রাজিলের এক ক্লাসিক নাম্বার নাইনের উত্থান।